একদিন শিয়াল পন্ডিত মনের আনন্দে পথ ধরে হাঁটছিল। সে হাঁটতে হাঁটতে একসময় লোকালয় ছেড়ে জঙ্গলে প্রবেশ করে। সে যেই না জঙ্গলে প্রবেশ করে, তার সামনে এক দুই মাথাওয়ালা অদ্ভুত দানব পড়ে যায়। আর এই দুই মাথাওয়ালা দানব কেমন জানি অদ্ভুত রকমের, তার শরীরের এক অংশ এক কালারের এবং অন্য অংশ আর এক কালারের। সেই দুই মাথাওয়ালা দানব তাকে দেখে রেগে যায় এবং তাকে হত্যা করতে চায়। তখন শিয়াল পণ্ডিত কম নয়, সেও ফন্দি আঁটতে থাকে। সে তখন সেই দুই মাথাওয়ালা দানবকে বোকা বানানোর জন্য বলে তাকে ছেড়ে দিতে, কিন্তু দুই মাথাওয়ালা দানব কিছুতেই তার কথায় গলল না এবং তাকে বলল সে যদি তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাহলেই সে তাকে ছেড়ে দেবে। তখন শিয়াল পণ্ডিত আর কোনো পথ খুঁজে না পেয়ে তার কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন দুই মাথাওয়ালা দানব তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো, আমেরিকা মহাকাশে প্রথম কোন প্রাণী পাঠিয়েছিল? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, আমেরিকা মহাকাশে প্রথম কোন প্রাণী পাঠিয়েছিল? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো মাছি। শিয়াল পণ্ডিত দুই মাথাওয়ালা দানবের প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর দুই মাথাওয়ালা দানব তার দ্বিতীয় ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো মসজিদের শহর কাকে বলা হয়? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, মসজিদের শহর কাকে বলে? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো ঢাকা শহর। শিয়াল পণ্ডিত দুই মাথাওয়ালা দানবের দ্বিতীয় ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর দুই মাথাওয়ালা দানব তার তিন নাম্বার ধাঁধাটি বলে, আর তার তিন নাম্বার ধাঁধাটি হলো জিনিসটা কি যেটা সূর্য কোনোদিন পৃথিবীতে দেখেনি? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, জিনিসটা কি যেটা সূর্য কোনোদিন পৃথিবীতে দেখেনি? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো অন্ধকার। শিয়াল পণ্ডিত দুই মাথাওয়ালা দানবের তিনটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয় এবং দুই মাথাওয়ালা দানব তাকে ছেড়ে দেয়। শিয়াল পণ্ডিত সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওটিতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।